নিরামিষ দিনে নতুন কিছু বানাতে চাইলে এইভাবে একবার ছানার মুইঠা বানিয়ে দেখতে পারেন। সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা ম্যাশ করে নেব। এই সিদ্ধ আলুটা আপনারা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন, আবার হাতেও মেখে নেওয়া যায়। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি। ওই ছানাটা ওই ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেব। যে বাটির মধ্যে ছানা নিয়েছিলাম ওই বাটির মাপ করে এক বাটি, ছোট বাটি, এক বাটি বেসন দেব। তারপরে দেব লবণ, চিনি, গরম মশলা আর দেব লঙ্কা গুঁড়ো। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ডো বানিয়ে নিতে হবে। ওই ডো থেকে কিছুটা করে নিয়ে মুইঠার আকার দিয়ে সবগুলো রেডি করে নিতে হবে। নিরামিষ দিনে নতুন কিছু বানাতে চাইলে বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বানানো খুব সহজ আর খুব কম মশলায় রেসিপিটি বানানো যায়।
দুর্দান্ত খেতে হয়। রুটি বা গরম গরম ভাতের সাথে খাবেন, আর অন্য কোনো তরকারি লাগবে না। এটাই দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে।
সব একই রকমভাবে মুইঠাগুলো রেডি করে নিয়েছি। এবার প্যান ফ্রাইয়ে সাদা তেল দেব। তেল গরম হলে একটা একটা করে মুইঠাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। মুইঠাগুলো তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, সেই জন্য মুইঠা ভাজার সময় ওভেনের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। তাতে হবে কি, মুইঠাগুলো খুব ভালো করে ভাজা হবে। দু মিনিট অন্তর উল্টে পাল্টে লাল লাল করে মুইঠাগুলো ভেজে নিতে হবে। সমস্ত মুইঠা ভাজা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এদিকে একটা মিশ্রণ বানিয়ে নেব। অল্প একটু চালমগজ, এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা একটা মিক্সার জারে দিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। আর একটা বাটির মধ্যে লঙ্কা হলুদের একটা মিশ্রণ বানাবো। তার জন্য একটা বাটির মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দুধ, সামান্য অল্প করে দুধ দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে মশলার মিশ্রণটা দুধে মিশিয়েছি, আপনারা চাইলে জলে মিশিয়ে নিতে পারেন। মিশ্রণটা হয়ে গেলে ঢেকে রেখে দিয়ে অন্যদিকে ওভেনে একটা কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে তেল দেবো। তেল গরম হলে তেলের মধ্যে দেবো গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে আগে থেকে যে বানিয়ে রেখেছিলাম মিশ্রণটা, আদা কাঁচা লঙ্কা, সেই মিশ্রণটা আগে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। অল্প নাড়াচাড়া করে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে গন্ধটা, আদার কাঁচা গন্ধটা চলে গেলে ওই দুধের মিশ্রণটা দিয়ে দেবো।
খুব ভালো করে সবগুলো নাড়াচাড়া করে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন অল্প করে জল দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন সব তেলগুলো ওপরে ভেসে উঠেছে। যে বাটির মধ্যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই বাটি ধুয়ে বাটি ধোয়া জলটা এবারে ওই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোল যখন ফুটে উঠবে তখন আগে থেকে যে মুইঠাগুলো ভেজে রেখেছিলাম সেই মুইঠাগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে মুইঠাগুলো ঢাকা দিয়ে রান্না হতে দেব। দু মিনিট ফুটিয়ে নেব। আপনারা যে যেমন ঝোল পছন্দ করবেন সেইভাবে জলটা দিতে হবে, কারণ মুইঠাগুলো ঝোলে দেওয়ার পর অনেকটা ঝোল টেনে নেবে। আমি এখানে মাখো মাখোভাবে মুইঠা কারিটা বানাবো, তার জন্য অল্প করে জল দিয়েছিলাম। অল্প করে কাসুরি মেথি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। নিয়ে অল্প একটু চিনি দেবো। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদ অনেকটা বেড়ে যায়। খুব অল্প করে একটু চিনি দেবো আর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। ভাত রুটির সাথে নিরামিষ স্বাদের রেসিপি মুইঠা রেডি। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।